This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR আবহে বঙ্গ BJP, কেন্দ্রীয় BJP তথা নির্বাচন কমিশন যে একটি অনৈতিক জোট করে বাংলায় BJP কে ক্ষমতায় আনবার চেষ্টা করছে, তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল এক নির্বাচনী কর্তার পদত্যাগের মাধ্যমে। সেই নির্বাচনী কর্তা চরম সিদ্ধান্ত নিয়েছেন, চরম সিদ্ধান্ত নিয়ে পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে লম্বা চওড়া চিঠি প্রকাশ্যে দিয়েছেন এবং সেই চিঠির ছত্রে ছত্রে তিনি প্রকাশ করেছেন যে এই নির্বাচনী সংস্থা বা ভারতবর্ষের নির্বাচন commission, election commission of India যেভাবে SIR করছে, সেইভাবে SIR করে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার একটা চক্রান্তই হচ্ছে। তিনি বলেছেন এই SIR পর্বে যেভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে তা আসলে একটি চক্রান্ত। ঘটনাচক্রে 180 বাগনান বিধানসভার এই আরো মৌসুম সরকার, তিনি রীতিমতো নির্বাচন কমিশনের এই রকম ত্রুটিপূর্ণ পদ্ধতিতে ক্ষুব্ধ হয়ে রিজাইন করেছেন, পদত্যাগ করেছেন এই আরোর পদ থেকে। এবং সাথে সাথে তার এই যে পদত্যাগ, তার ফলে যে তার চাকরি নিয়েও টানাটানি হতে পারে সে বিষয়েও তিনি অবগত রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি বলেছেন দেশের মানুষের সঙ্গে তিনি বেইমানি করতে পারবেন না, সাধারণ মানুষের সঙ্গে তিনি বেইমানি করতে পারবেন না। সাধারণ মানুষকে যেভাবে হয়রানি বা সাধারণ মানুষের সঙ্গে যে ধরনের চক্রান্ত বা খেলা Election commission of India করছে সেটা তিনি মেনে নিতে পারছেন না। এবং এই মর্মে তিনি রেজিগনেশন লেটার দিয়েছেন। সেই রেজিগনেশন লেটার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া, নিউজ মিডিয়ায় ভাইরাল, আপনারা স্ক্রিনের পাশেও দেখতে পাচ্ছেন। কিন্তু কি লেখা রয়েছে এই রেজিগনেশন লেটারে? ইংরাজিতে লেখা এই রেজিগনেশন লেটারের ছত্রে ছত্রে রয়েছে বিস্ফোরক তথ্য, যেই তথ্য তুলে দিচ্ছেন এই আরো মৌসুম সরকার। মৌসুম সরকার যেই পদত্যাগপত্রে পদত্যাগের কারণগুলো তুলে ধরেছেন, তার সবার প্রথমে যে কারণটি সেটা হচ্ছে 2002 সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা যখন কনভার্ট করা হচ্ছে, অর্থাৎ পিডিএফ এ কনভার্ট বা এক্সেল এ কনভার্ট করা হচ্ছে বা যেই ধরনের ফরম্যাট থাকে সেই ফরম্যাটে কনভার্ট করা হচ্ছে, তখন প্রচুর ভুল হয়, প্রচুর ভুল কনভার্টের সময় হয় এবং যার কারণে সাধারণ মানুষদের হয়রানির শিকার হতে হচ্ছে। দেখা গেছে 2002 সালের ভোটার তালিকায় কোনো মানুষের নাম ছিল, কিন্তু সেই তালিকা যখন কনভার্ট করা হচ্ছে, কনভার্ট হওয়ার ফলে সেই মানুষের নামে বানানের ভুল চলে এসছে, কোথাও কোথাও নাম উল্টোপাল্টা হয়ে গেছে, কোথাও কোথাও বয়স উল্টোপাল্টা হয়ে গেছে, কোথাও কোথাও নামের পাশে যে সিরিয়াল নাম্বার থাকে সেটা উল্টোপাল্টা হয়ে গেছে। এরকম নানান ধরনের ভুল কনভার্ট হওয়ার সময় হয়েছে এবং এর কারণে সাধারণ মানুষকে বিপদের সম্মুখীন হতে হচ্ছে, লাইনে দাঁড়াতে হচ্ছে, হয়রানির শিকার হতে হচ্ছে এবং তার ফলে আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ আতঙ্কিত হয়ে হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। ফলে এই আরো মৌসম সরকার দেশের মানুষের সঙ্গে গদ্দারি বা বেইমানি করতে পারবেন না, তার অন্যতম একটি প্রধান কারণ হিসাবে এই কারণটিকে তুলে ধরেছেন এবং পদত্যাগ করেছেন। দ্বিতীয় কারণ হিসাবে মৌসম সরকার তুলে ধরেছেন যে ভোটার তালিকায় যে কনভার্ট হওয়ার পরে সেটা যখন সংশোধন করা হয়, তারপরেও বহু মানুষের নাম, বাবার নাম, এমনকি বয়সের পার্থক্যের অনেক ভুল রয়ে গিয়েছে। নাম, বাবার নাম এবং বয়সের পার্থক্য, অর্থাৎ মা বাবার সঙ্গে ভোটারের বয়সের পার্থক্যের ক্ষেত্রেও অনেক ভুল রয়ে গিয়েছে এবং এই কারণেও বহু মানুষকে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে। 3 নম্বর কারণ হিসাবে মৌসম সরকার তুলে ধরেছেন, অনেক ভোটারের নামের জায়গায় অদ্ভুতভাবে শুধুমাত্র YA, শুধুমাত্র YA অর্থাৎ ইয়া এই শব্দটি বসে যাচ্ছে। অর্থাৎ ধরুন আমার নাম সায়ন্তন চক্রবর্তী এবং ভোটার তালিকায় ভুলের কারণে দেখা যাচ্ছে সায়ন্তনের জায়গায় YA চলে আসছে, যার জন্য প্রচুর মানুষকে ভুগতে হচ্ছে এবং এইটার জন্য কোনো মানুষ বা বিএলও দায়ী নয়, এটার জন্য দায়ী নির্বাচন কমিশনের পরিকল্পনাহীনভাবে এই SIR প্রক্রিয়া এবং সফটওয়্যারের ব্যবহার। আর সব থেকে ভয়ের কারণ যেটা তিনি উল্লেখ করেছেন, সব থেকে ভয়ের কারণ, যেই কারণ অন্যতম প্রধান কারণ এই নির্বাচনী কর্তার পদত্যাগের জন্য, সেই কারণটি হলো এই যে সমস্ত ত্রুটিগুলো প্রথমে বলা হলো যে মায়ের নাম ভুল, বাবার নাম ভুল, নিজের নাম ভুল, নিজের নামের জায়গায় OYA চলে আসা, বয়সের পার্থক্য, লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই সমস্ত কারণে প্রান্তিক এলাকার পিছিয়ে পড়া মানুষ তাদের প্রচন্ড হয়রানির শিকার হতে হচ্ছে এবং প্রান্তিক এলাকায় প্রচুর মানুষের কাছে ওই 12টি নথির মধ্যে কোনোটাই নেই, ফলে তাদের নাম 2002 এর তালিকায় থাকা সত্ত্বেও হিয়ারিং এ যখন তারা যাচ্ছে তখন 12টা তালিকার যে রয়েছে সেই ডকুমেন্ট তারা প্রোভাইড করতে পারছে না, দেখাতে পারছে না, ফলে হিয়ারিং এর পরে তাদের নাম বাদ যাচ্ছে। এই সমস্ত কারণের জন্য তার মনে হয়েছে দেশ, জাতি এবং জনগণের সঙ্গে তিনি গদ্দারি, বেইমানি করতে পারবেন না, তাই তিনি পদত্যাগ করেছেন। আর তার পদত্যাগের সঙ্গে সঙ্গে বেআব্রু হয়ে গিয়েছে ইলেকশন কমিশনের মুখোশ, বেআব্রু হয়ে গিয়েছে ইলেকশন কমিশন যে BJP র নির্দেশেই বাঙালিদের ভোট অধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত করছে, সেই চক্রান্তের কথা। আর এই আরো মৌসম সরকার, বাঙালি একজন ছেলে, বাঙালি একজন মানুষ, স্পষ্টতই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাঙালিদের সঙ্গে, পশ্চিমবঙ্গবাসীদের সঙ্গে, ভারতবর্ষের নাগরিকদের সঙ্গে, দেশের সঙ্গে, রাজ্যের সঙ্গে গদ্দারি তিনি করতে পারবেন না। তাই তিনি সর্বসমক্ষে চিঠি লিখে পদত্যাগ করলেন। আর আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি এই বাংলার ছেলে, এই বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে যে বিরোধী দলনেতার আসনে বসেছে, সে গদ্দারি করছে বাংলার মানুষের সঙ্গে। এই বাংলার মানুষের ভোটে জয়লাভ করে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের শরিক হয়ে সংসদ ভবনে গিয়ে সাংসদ হয়ে বসে আছেন, তারা গদ্দারি করছে বাংলার মানুষের সঙ্গে। তারা সোচ্চার হচ্ছে না। বাংলার মানুষের নাম বিনা কারণে যেভাবে ভোটার তালিকা থেকে কাটা হচ্ছে। আর একই সাথে এই নির্বাচনী কর্তার পদত্যাগ চোখের সামনে, সাধারণ মানুষের সামনে বেআব্রু করে দিল BJP আর নির্বাচন কমিশনের অনৈতিক জোটকে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।